জয় মা, জয় মা, জয় মা। সনাতনী ভক্তগণ, নরনারীগণ, তোমরা সবাই কেমন, আমার শিষ্য শিষ্যাগণ সবাই কেমন আছো? ভালো আছো তো? আজকে 26শে ডিসেম্বর, 10ই পৌষ, প্রতিদিনের ন্যায় ভববন্ধুর মায়ের মন্দিরে আরতি, সন্ধ্যা আরতি হচ্ছে।
হে গুরু নারায়ণ শম্ভু, গুরু মাতা পিতা হে গাহরে গাহরে সবে গুরু নামে। এসো এসো পরাৎপর ডাকে তোমায় চরাচর, এসো এসো পরাৎপর ডাকে চরাচর এসো প্রভু হৃদয় কমলে, এসো প্রভু এসো, তুমি এসো প্রভু হৃদয় কমলে, এসো প্রভু এসো। দাও রে, দাও রে নামে হরি ওম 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 মা তারা ব্রহ্মময়ী, ও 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 মা তারা ব্রহ্মময়ী, হরি ওম, হরি ওম, হরি ওম, হরি Hari Om, Hari Om, Hari Om, Hari Om, Hari Om, Hari Om, Hari Om,
জয় জয় তারা,
জয় জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা, জয়, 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 জয়,
জয় জয় তারা, জয় মা তারা, মাতার ব্রহ্মময়ী কি মাতার ব্রহ্মময়ী কি মাতার ব্রহ্মময়ী কি ভববন্ধুর ভবানী কি ভববন্ধুর ভবানী কি ভববন্ধুর ভবানী কি
জয়, জয়, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি। ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর ভববন্ধুর সাথে, শ্যামা মায়ের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিও। জয় মা, জয় মা, জয় মা।